নিয়ে আমরা লাইভ করতেছি। হয়তোবা এই বিষয়টি ইতিপূর্বে আপনারা কখনো শুনেননি অথবা ভিডিওতে শুনেছেন, তবে কখনো বই আকারে আপনারা এই ভিডিওটি হয়তোবা দেখেননি, অথবা কোনো কন্টেন্ট ক্রিয়েটর এই ধরনের ভিডিও হয়তোবা ইতিপূর্বে আপনাদেরকে উপহার দেননি। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন সকলকে আমাদের মহিলাদের আমল চ্যানেলটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমরা আজকে আপনাদেরকে যে জিনিসটি দেখাবো সেটি হচ্ছে সাতটি লক্ষণ দেখে বুঝে নিতে হবে যে আপনার স্বামী পরকীয়ায় জড়িয়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা। তাই এই বিষয়টি জানার পূর্বে যে সমস্ত মা বোনেরা এখনো লাইভে যুক্ত হতে পারেননি, এখনো লাইভে আপনারা অংশ নিতে পারেননি, অতি শীঘ্রই খুবই তাড়াতাড়ি আপনারা আমাদের লাইভটিতে অংশ নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। কেননা আজকের লাইভটি হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লাইভ। আমরা আগে প্রতিদিন প্রতিনিয়ত লাইভে লাইভ করতাম। বিগত কয়েকদিন যাবৎ আমাদের কারিগরি ত্রুটির কারণে চ্যানেলে একটু সমস্যা হয়ে যাওয়ার কারণে আমরা ধারাবাহিকভাবে লাইভ করতে পারিনি। তাই আমাদের পূর্বের ধারাটিকে আমরা সেই সমস্যাটিকে আমরা সমাধান করে ধারাবাহিকভাবে আজকে থেকে আবার লাইভ করব। অর্থাৎ সর্বপ্রথম যে কথাটি, সাতটি লক্ষণ দেখলেই মহিলারা বুঝে নিতে হবে যে আপনার স্বামী পরকীয়ায় আসক্ত। অর্থাৎ একটি মেয়ে সাতটি লক্ষণ দেখলেই আপনাকে বুঝে নিতে হবে যে এই সাতটি লক্ষণ যদি আপনার স্বামীর ভিতরে থাকে তাহলে নিশ্চিত আপনাকে বুঝে নিতে হবে যে আপনার স্বামী পরকীয়ার সাথে আসক্ত, পরকীয়ার সাথে জড়িত। সাতটি মাত্র লক্ষণ, এর বেশি লক্ষণ না। একটা পুরুষের ভিতরে যদি সাতটি আলামত থাকে, সাতটি লক্ষণ থাকে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার স্বামী ইতিমধ্যে পরকীয়ার সাথে জড়িয়ে গেছে, আপনার স্বামী অলরেডি পরকীয়ার সাথে আসক্ত। তো আসুন আমরা সেই সাতটি লক্ষণ একে একে জানব যে সেই সাতটি লক্ষণ কি। অবশ্যই ধৈর্য সহকারে আপনাদেরকে লাইভটি কন্টিনিউ করতে হবে, লাইভটি দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে সাতটি লক্ষণ দেখলেই, যে সাতটি লক্ষণ একজন পুরুষের ভিতরে থাকলেই তিনি আপনার আয়ত্তে নেই। দেখুন, বিয়ের মতো চির বান্ধবের সম্পর্ক ইদানিং যেমন ঠুনকো হয়ে গিয়েছে আমাদের সমাজে, দু একটি বিষয়ে মতের অমিল হলেই এখন বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন অনেক দম্পতি। আমাদের সমাজে দুই একটি বিষয় যদি আপনার অমিল হয়ে যায়, আপনার সাংসারিক জীবনে দুই একটি বিষয় যদি একটু ঝগড়াঝুটি হয়ে যায়, একটু সমস্যা হয়ে যায়, তাহলে আমরা বিবাহ বিচ্ছেদের মতন কঠিন সিদ্ধান্তটি আমরা নিয়ে ফেলি। কিন্তু না, নবীজি বলেছেন ততক্ষণ পর্যন্ত তুমি সিদ্ধান্ত নিবে না যতক্ষণ পর্যন্ত একজন পুরুষের ভিতরে সাতটি লক্ষণ তুমি দেখতে না পাবে। অর্থাৎ একজন পুরুষের ভিতরে সাতটি লক্ষণ দেখলেই এরপরে দিয়ে আপনি সেই ধরনের মর্মান্তিক সিদ্ধান্ত নিতে পারেন। যেমন দেখুন, এখনকার অধিকাংশ দম্পতি এক চুল এক চুলও পলকে ভেঙে দিতে চান। এখন বর্তমান যে সময়টি, এই সময়টিতে অধিকাংশ দম্পতি এই জিনিসটি ওনারা চায় না। আর এই না ছাড়ার কারণেই সাতটি লক্ষণ যে আমাদের বুঝতে হবে, সাতটি লক্ষণ যে আমাদের জানতে হবে, সেটা আমাদের ভিতরে অনেক মহিলারা এই বিষয়টি আপনারা জানেন না। এই সাতটি লক্ষণ এমনকি সাতটি বিষয় না জানার কারণে আমাদের ইদানিং এই মর্মান্তিক একটি সিদ্ধান্তে আমাদের অধিকাংশ মহিলারা আসক্ত হয়ে পড়েন। আজকে আমরা জানব সেই সাতটি লক্ষণ কি। এর মধ্যে দেখুন গুরুত্বপূর্ণ যে কথাটি, সেটা হচ্ছে, তাই বিয়ের মতো একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক নির্দ্বিধায় চোখের পলকে ভেঙে দিচ্ছেন অনেকেই। এখন আসেন, অনেকেই পরকীয়ার মতো অবৈধ একটি সম্পর্কে জড়িয়ে পড়তে দেখা যায়, কিন্তু কিভাবে বুঝবেন যে আপনার স্বামী স্ত্রী কোনো প্রকার পরকীয়ার সম্পর্কে জড়িয়েছে কিনা? অর্থাৎ স্বামীর ক্ষেত্রেও এই সাতটি আলামত, স্ত্রীর ক্ষেত্রেও এই সাতটি আলামত দেখলে বুঝতে পারবেন যে দোনোজন স্বামী অথবা স্ত্রী উভয় পরকীয়াতে আসক্ত, পরকীয়ার সাথে জড়িত। এই জিনিসটি স্বামীর ক্ষেত্রে প্রযোজ্য, স্ত্রীর ক্ষেত্রে প্রযোজ্য। যদি আপনার স্ত্রীর ভিতরে এই সাতটি আলামত, সাতটি লক্ষণ দেখে বুঝতে চান, সাতটি লক্ষণ পান, তাহলে নবীজি বলেন যে আপনার স্ত্রী পরকীয়ার সাথে জড়িত। আর যদি কোনো পুরুষের ভিতরে এই সাতটি লক্ষণ থাকে, তাহলে আপনি নবীজি বলেন যে আপনি বুঝে নিতে হবে যে আপনার পুরুষটিও পরকীয়ার সাথে জড়িত। আসুন জেনে নেওয়া যাক কি কি লক্ষণে আপনি বুঝতে পারবেন আপনার স্বামী অথবা স্ত্রী অথবা মেয়ে অথবা বোন পরকীয়ার সাথে জড়িত। এক নাম্বার যে জিনিসটি, এক নাম্বার যে লক্ষণটি, সেটি হচ্ছে সঙ্গী যদি ফোন বা ইন্টারনেটে আসক্ত হয়ে পড়েন। এখন প্রশ্ন করতে পারেন যে সঙ্গী যদি ফোন বা ইন্টারনেটে আসক্ত হয়ে পড়েন তাহলে সেটা কিভাবে আলামত?
সেটার ব্যাখ্যা বিশ্লেষণ করে দিয়েছেন নবীজি। দেখুন, সঙ্গী ফোনের পেছনে কতটা সময় ব্যয় করছেন সেদিকে নজর রাখতে হবে। অর্থাৎ আপনার স্ত্রী অথবা আপনার স্বামী ইন্টারনেট এবং মোবাইলের পিছনে কতটা সময় ব্যয় করতেছেন সেদিকে আপনাকে নজর রাখতে হবে, এমনকি লক্ষ্য রাখতে হবে। একসাথে বসে থেকে বা ঘুরতে গেলে যদি তিনি ফোন নিয়ে ব্যস্ত থাকেন, মেসেজ বা ইন্টারনেট ব্রাউজিং করতে থাকেন, তাহলে তা নিশ্চিতভাবে অন্য একটি সম্পর্কের ইঙ্গিত। দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা। মনে করতেছেন আপনি কোথাও বেড়াতে গিয়েছেন আপনার স্বামীকে নিয়ে, অথবা স্বামী তার স্ত্রীকে নিয়ে কোথাও ঘুরতে গিয়েছেন, বেড়াতে গিয়েছেন, তখন যদি দেখেন যে আপনার বেড়ানোটাকে সে প্রাধান্য না দিয়ে, আপনার ঘোরাটাকে সে প্রাধান্য না দিয়ে সে তার মোবাইল নিয়ে ব্যস্ত অথবা সে তার ইন্টারনেট ব্রাউজিং করতে ব্যস্ত, তা এটা আপনাকে অটোমেটিক বুঝে নিতে হবে যে আপনার স্বামী অথবা স্ত্রী, বোন যে হোক না কেন, যিনি ঘুরতে গিয়েছেন তিনি ইন্টারনেটে ব্রাউজিং করার কারণে, মোবাইল নিয়ে ব্যস্ত থাকার কারণে তিনি ওই দিকে আসক্ত। এছাড়াও দিনের বেশিরভাগ সময় যদি তাকে ফোন আলাপে ব্যস্ত পাওয়া যায় তাহলে বিষয়টি লক্ষণীয়। অনেকে বলতে পারেন কাজের প্রয়োজনে মানুষ ফোন বেশি ব্যবহার করতেই পারেন, কিন্তু এটি একটি বিষয় মনে রাখতে হবে, কাজের প্রয়োজনে ফোন আলাপ বা কারোর সাথে প্রেমময় ফোন আলাপের মধ্যে পার্থক্য রয়েছে, আর এই পার্থক্য বুঝার মতো ক্ষমতা বিবাহিত প্রত্যেকটি মানুষের হওয়া উচিত। এখন আসেন দুই নাম্বার যে আলামতটি দেখেই বুঝতে পারবেন আপনার স্ত্রী অথবা স্বামী পরকীয়া জড়িত। নবীজি বলেন যে দুই নাম্বার, এই সমস্ত কথা হাদিসের দুই নাম্বার কথাগুলো হচ্ছে ওই কথা, তিনি যদি আপনার ও পরিবারকে আগের তুলনায় কম সময় দেয়, স্ত্রী যদি তার স্বামীকে আগের তুলনায় কম সময় দেয়, অথবা স্বামী যদি তার স্ত্রীকে আগের তুলনায় কম সময় দেয়, তাহলে এই সাতটি আলামতের ভিতরে দুই নম্বর লক্ষণটি হচ্ছে এটি। তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার স্বামী অথবা স্ত্রী পরকীয়া আসক্ত। সঙ্গী যদি আপনাকে আগের চেয়ে কম সময় দেওয়া শুরু করেন তাহলে এটি একটি লক্ষণ হিসেবে ধরা যায়। খুব ভালো করে আপনার সঙ্গীর প্রতিদিনকার কাজকর্মগুলোকে আপনি লক্ষ্য করুন। যদি বুঝতে পারেন যে আগের চাইতে কম সময় পাচ্ছে, তাহলে বুঝার চেষ্টা করুন সেই বাড়িতে সময়টা তিনি কিভাবে ব্যয় করছেন। আপনি তাকে সময় দেওয়ার কথা বলে দেখুন, একসঙ্গে বসে টিভি দেখার কথা বলে দেখুন, একসঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার প্ল্যান করুন, আত্মীয় স্বজনদের ও পারিবারিক বন্ধুদের সাথে সময় দেওয়ার কথা বলুন। তিনি যদি আপনাকে অজুহাত দেখিয়ে না বলেন তাহলে আপনার জানার চেষ্টা করুন অজুহাতটি সত্যি কিনা। দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা। অর্থাৎ রিসার্চ করে মুহাদ্দিসরা এই কথাটি এই কারণে বলেছেন, তিনি যদি আপনার পরিবারকে সময় কম দেন, অর্থাৎ একজন স্বামী যদি তার স্ত্রীকে সময় কম দেন, সময় কম দিতে বলতে জিনিসটা এরকম বুঝে, ধরুন আপনি কোথাও বেড়াতে যেতে বলতেছেন কিন্তু উনি রাজি হচ্ছেন না, অথবা আপনি কোথাও রেস্টুরেন্টে খাবার খাবেন উনি রাজি হচ্ছেন, অথবা আপনি কোথাও দর্শনীয় একটা ভালো স্থানে যাবেন ঘুরতেন তিনি রাজি হচ্ছেন না, অথবা আপনার বাবার বাড়িতে বা কোথাও আপনি ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, একাঙ্গ কিছু সময় কাটাতে যাবেন স্বামী স্ত্রীর, কিন্তু স্বামী কোনোভাবে রাজি হচ্ছে না, বিনা অজুহাতে ওনার কোনো কাজ না থাকার পরেও উনি এটাকে একটি বাহানা দিয়ে পাশ কাটিয়ে যায়, তাহলে মহিলারা বুঝে নিতে হবে যে আপনার স্বামীটি পরকীয়ায় ব্যস্ত। নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকলে সেটা আলাদা বিষয়, এই পার্থক্যটা আপনাকে বুঝে নিতে হবে। তবে একটু সময় নিজে নোটিশ করুন, এই স্পর্শকতার বিষয়গুলো কোনো তাড়াহুড়া না করে সিদ্ধান্ত নেবেন না। তিন নাম্বার যে বিষয়টি নবীজি বলেছেন যে তিন নাম্বার আলামত, তিন নাম্বার লক্ষণটি যদি কোনো মহিলার ভিতরে পাও তাহলে বুঝে নিতে হবে সেই মহিলা পরকীয়া, অথবা তিন নম্বর লক্ষণটি যদি কোনো পুরুষের ভিতরে দেখতে পাও তাহলে বুঝে নিতে হবে তোমার স্বামী অথবা তোমার ভাই অথবা তোমার আত্মীয় স্বজন সে পরকীয়ার সাথে জড়িত। তিন নম্বরটি হচ্ছে নতুন কোনো নাম। নতুন কোনো নাম বলতে কি বুঝিয়েছে? আপনার সঙ্গীটির মুখে যদি নতুন একটি নাম ঘন ঘন শুনতে পান, অর্থাৎ আপনার স্বামীর মুখে যে কোনো একটি নতুন নাম আপনি ঘন ঘন শুনতে পাচ্ছেন, যে অতীতে কখনো বলে না কিন্তু ইদানিং সে ঘন ঘন এই নামটি বলতেছেন, তবে এটাও পরকীয়ার একটি ইঙ্গিত। সঙ্গীর যে বন্ধুটির কথা আগে কখনো শুনেননি এমন কারো কথা ঘন ঘন শুনলে তাকে জিজ্ঞেস করুন এবং তার মুখের ভাব লক্ষ্য করুন। যদি তিনি প্রশ্নের উত্তর এড়িয়ে যান কিংবা তার মুখের অভিব্যক্ত বদলে যায় তবে বিষয়টি অবশ্যই চিন্তানীয়। তাহলে ধরুন আপনার স্বামীর মুখে আপনি কোনো একটা নতুন নাম ঘন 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 আপনি শুনতেছেন, অতীতে কখনো আপনার স্বামীর মুখে এই নামটি আপনি শুনেননি, এই প্রথম ইদানিং কয়েকদিন আপনার স্বামী মনে করেন যে নতুন কাহারও নাম ঘন ঘন বলতেছে, তখন আপনি বুঝে নিতে হবে, আপনি জিজ্ঞেস করবেন যে এই নামটি কার। যদি স্বামী যদি এই নামটিকে এড়িয়ে চলে যায় তাহলে বুঝতে পারবেন যে আপনার স্বামী পরকীয়ায় আসক্ত। চার নাম্বার যে কারণে, সেটা হচ্ছে অকারণে রেগে যাওয়া। অর্থাৎ আরো একটি বিষয় আছে যা বিশেষ করে লক্ষণীয়, তা হলো আপনার সঙ্গীর কথায় রাগের সুর। খেয়াল করে দেখুন তো, আগে যে বিষয়গুলো আপনার সঙ্গী রাগের উদ্বেগ করতো না, সেসব বিষয় কি তিনি রেগে যাচ্ছেন, কিংবা কথায় কথা আপনাদের দাম্পত্য জীবন অভিশাপ হিসেবে অভিহিত হয়েছে, তার এসব কথার কোনো যুক্তি আছে কিনা, এসব ব্যাপারে লক্ষ্য করুন। বিনা কারণে রেগে যায়, আপনার এই সমস্ত কথার পিছনে যদি কোনো যুক্তি না থাকে তাহলে আপনাকে বুঝে নিতে হবে। পাঁচ নাম্বার যে বিষয়টি দেখুন, পাঁচ নাম্বার বিষয়টি যদি কোনো স্বামীর ভিতরে থাকে তাহলে বুঝে নিতে হবে যে আপনার স্বামীটি পরকীয়ায় জড়িয়ে গেছে। পাঁচ নাম্বার বিষয়টি হচ্ছে আপনার সাথে যৌন সম্পর্কে উদাসীনতা। অর্থাৎ সঙ্গী যদি আপনার সাথে যৌন সম্পর্কে নৈতিবাচক ভাব ব্যক্ত করেন তাহলে আপনি এটি পরকীয়া নিশ্চিত লক্ষণ হিসেবে ধরতে পারেন। তিনি অন্যের সাথে সময় কাটিয়ে আপনার প্রতি উদাসীন, তার মুখের ববি ভক্তই আপনাকে সব বলে দিবে। আপনার সাথে সম্পর্ক স্থাপনের সঙ্গী আগ্রহী, অর্থাৎ তার চাহিদাটি পূরণ হচ্ছে অন্য কারো মাধ্যমে। এছাড়া অভ্যাস যৌন সম্পর্ক করেছেন কিনা স্রেফ আপনাকে খুশি করতে সেটি লক্ষ্য করুন। এখন আসেন ছয় নাম্বার যে বিষয়টি, ছয় নাম্বার যে লক্ষণটি দেখলে বুঝতে পারবেন যে আপনার স্বামী পরকীয়া করতেছে কিনা। নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে ছয় নাম্বার যে বিষয়টি নিয়ে আমরা কথা বলেছি, এখন আসছে ছয় নাম্বার। ছয় নাম্বার বিষয়টি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, অর্থাৎ আপনার প্রতিদিনের রুটিন খুঁটিয়ে জিজ্ঞেস করা। খেয়াল করে দেখুন, অত্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, আপনার স্বামী স্ত্রী আপনার প্রতিদিনকার রুটিন সম্পর্কে হঠাৎ অতিরিক্ত নজর দিচ্ছে। নজর দিচ্ছে বলতে আপনি কাটায় বাড়ি কয়টায় বাড়ি ফিরবেন, কোন জায়গায় কখন যাবেন, কোন ধরনের প্রশ্ন করেছেন, কিংবা নিশ্চিত থাকতে পারেন আপনার চোখ এড়িয়ে নিরাপদে সম্পর্ক চালিয়ে যেতে, এই সমস্তগুলো কথা আপনাকে জিজ্ঞাসা করতেছে। অর্থাৎ হঠাৎ করে আপনার স্বামীকে জিজ্ঞাসা করছে তুমি কখন খাইছো, কখন ঘুমাইছো, কোথায় যাচ্ছ, কখন যাবে, কেন গেছো, বিস্তারিত এই ধরনের আবিজাবি প্রশ্ন যদি আপনাকে করতে থাকে তাহলে আপনি নিশ্চিত বুঝে নিতে হবে যে আপনার স্বামী পরকীয়া জড়িয়েছে। এরপর হচ্ছে দেখুন সাত নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে তিনি যদি হঠাৎ নিজের সৌন্দর্য সম্পর্কে অতিরিক্ত সচেতন হয়ে ওঠেন। এই জিনিসটি বলতে যে কথাটি বোঝায় সেটি হচ্ছে আপনার স্বামী স্ত্রী যদি হঠাৎ নিজের ত্বক, সাজগোজ, শারীরিক গঠন কিংবা পরিহিত পোশাক আশাকের দিকে অতিরিক্ত সময় ব্যয় করতে শুরু করেন, তাহলে আপনি একে পরকীয়ার একটি লক্ষণ হিসেবে ধরতে পারেন। এখানে সুন্দরভাবে উপস্থাপনা করেছেন কিনা, কারণ অনেক স্বামী স্ত্রী আছেন তারা দাম্পত্য জীবনে পুনরায় রোমান্স ফিরিয়ে আনতে এই পন্থা বেছে নেন, কিন্তু আপনি এই দ্বিধাবোধের অবসান করতে পারেন নিজেই দুই তিনটি প্রশ্ন করে। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যে মহিলারা কিভাবে বুঝবেন সেটি আমি আপনাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে বলে দিয়েছি। আজকের লাইভটি এ পর্যন্ত, পরবর্তী লাইভটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
মাঝখান থেকে অফ করে দিই, এটাই তো ভালো লাগছে।